দেশের চোরের ঘরে চোরেরা ডলার পাইয়া ছাব্বিশ ইঞ্চি সাতাশ ইঞ্চি যত প্লাস্টিক চোর জুতা চোর এরা সুজুর সাজাইয়া টাকার বিনিময়ে ফতুয়া দেয়, দালালি করে আহমদুল্লাহর। আহমদুল্লাহরে কবরে পাওয়া যাইতো না, এই জন্য এদেরকে আমি ব্যাকল বলি। ব্যাকল নাম্বার দশ, পাঞ্জাবি পরে হস ফানসাবাই। ব্যাকল নাম্বার দশ, পাঞ্জাবি পরে হস, গাল সাবাই পান সাবাই বাইয়া পরে রস। আমজাদ জালালি কয় হুন রে বাই ফয়সল, নূর নবীরে মাটি যে কয় আস্তা বেআকল। ঠিক মাসাল্লাহ ওয়ালায়ালে জোরওয়ালায়ালে রহমতাল্লিল আলামিন নাম আল্লাহ রাখে আয় রহমতাল্লিল আলামিন নাম আল্লাহ রাখে এই জগতে দিলেন গো হাবিব ফাটাইয়া আল্লাহ মা। যেমন ছেড়ে দেন। ওয়ালায়ালে। শুকুর আল্লাহ পাকের দরবারে। অল্প সময় আপনাদেরকে কষ্ট দিব। মা বোনেরা জিকির আর গজলের পাগল, যেহেতু মিডিয়া আসছে আপনারা বুঝতে হবে, মিডিয়ার সামনে যদি বর্তমান প্রেক্ষাপট দলিল ভিত্তিক কথা না হয় তাহলে এটা সুন্নি জামাতের কলঙ্ক, কথা বলেন ঠিক কি না? কারণ আমি জানি আপনারা সবাই বাবা শাহজালাল নয় শুধু, এই দেশে যেহেতু শাহজালাল বাবা ইসলাম এনেছে, প্রত্যেকটা লোক এখানে তরিকা ফন্দি লোক, কথা বলেন ঠিক কি না? যেই যেই দরবারের সাথে কালেক্ট আছেন কালেকশন করে রাখছেন, কারণ প্রত্যেকের ফির প্রত্যেকের জন্য গাউসুল আজম, সুবহানাল্লাহ বলেন। তা আমি বলবো যিনি বাংলার বাঘ, অর্থাৎ দাতায় বাঙ্গাল ইমামুল আউলিয়া, এই বাবা শাহজালালের স্মরণের মাহফিলে আপনাকে আমাকে যে উনি কবুল করেছে, এতে শুকরিয়াতান জোরে বলুন আলহামদুলিল্লাহ।
যাদেরকে কবুল করে নাই হাজার মাইক লাগালেও তারা আসবে না, কথা কন ঠিক কি না? আমার অত্যন্ত মহাব্বত করে মুফতি আশরাফুল ওয়াদুদ ভাই, উনি খুব ভালোবাসা, আমি ওনাকে খুব ভালোবাসি। কেন জানেন? একমাত্র এটাই, ওনার কলিজা অগাধ আমার নবীর প্রেম, আলা হজরতের প্রেম, শাহজালালের প্রেম, কথা কন ঠিক কি না? বাবা নাসির উদ্দিনের প্রেম। কয়েকদিন পর পর আমি ইমু নেট চালু করলে ওনাকে দেখি বাবা নাসির উদ্দিনের কদমে জিয়ারতে। আমি অনেক সময় ফোন দিয়ে বলি যে হুজুরের কদম আমার আর্জি জানাইবেন, আমার দোয়া কামনা করবেন যেন আমার জন্য হুজুর কাবলার দয়ার নজর থাকে। তো এখন মানে আপনি আপনাদেরকে অনুরোধ করব, রাস্তাঘাটে দোকানপাটে না বসে এই সিগনেচারওয়ালা আজকের বসাটুকু প্রত্যেক বৃহস্পতিবারে এটা চলে যায় সরাসরি গাউসে পাকের কদমে। সুবহানাল্লাহ। গাউসে পাকের কদমে যখন যাওয়া হয়, গাউসে পাক প্রত্যেকের নাম পড়ে পড়ে সিগনেচার করে দেয়। সিগনেচার করে দিলে যার যার নামের মধ্যে তারিখ সিগনেচার থাকবে, এই সিগনেচারওয়ালা কাগজটুকু জুমার পূর্বে আমার নবী দয়াল নবী নুরুন আলা নূর নবীর নুরানি কদম মোবারকে কাগজ পেশ হইয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দুজাহানের বাদশা নবী, নূরুন আলা নূর নবী, যিনি আউয়ালে নবী, যিনি আখেরে নবী, যিনি বাতেনে নবী, যিনি মাগরিবের নবী, মাশরিকের নবী, সিমালের নবী, জুনুবের নবী, আরশের নবী, কুরসির নবী, লোহর নবী, কলমের নবী, সমস্ত নবীদের নবী, স্বয়ং আল্লাহ পাকের বন্ধু রাহমাতাল্লিল আলামিনের যখন কদম মোবারকে জুমার পূর্বে এই কাগজটুকু হাজিরা দেওয়া হয়, নবী এই কাগজের মধ্যে দেখে দেখে টিক চিহ্ন মারি দেয়। সুবহানাল্লাহ। কম সবুজ কলম দিয়ে টিক চিহ্ন যখন দেওয়া হয়, টিক মানে কি রাইট, করস মানে কি হয় নাই, কথা কন না কা? আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন দয়ার নবী নূরের নবী টিক চিহ্ন মারতে দেরি, এই কাগজখানা আল্লাহর কুদরতি নজরের সামনে চলে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কুদরতি নজরের সামনে যাইতে দেরি রে, আমার আল্লাহ কুদরতি হাতের দ্বারা প্রত্যেকের নাম আর টিক চিহ্নর মধ্যে আল্লাহ কয়, বন্ধু যার যার নামে আপনি টিক চিহ্ন মেরে দিলেন, আমি আর দেরি করি নাই, আমি কুদরতি হাতের দ্বারা সিল মোহর মারিয়া আজকের এই জান্নাতের বাগানে আপনারে আমারে কবুল করে নিছে। নবী তোমার দরবারে মিনতি করি জোরে, দিদার দানে পুড়াও মনের বাসনা। সবাই একটু মহাব্বতে বলেন, নবী তোমার দরবারে মিনতি করি জোরে, দিদার দানে পুড়াও মনের।
বিনয় ভক্তি ভালোবাসা মনে আমরার প্রেমের নেশা, দয়াল নবী তুমি কি তা জানো না? ওরে গায়েবের খবর দাতা, নিদানে কালের মুক্তিদাতা, গায়েবের খবর দাতা, নিদানে কালের মুক্তিদাতা, তোমার রূপেতে মাওলার নিশানা। বলেন নবী তোমার দরবারে মিনতি করি জোরে, দিদার দানে ফুরাহ মনের। হে আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারাম, আমার ভাই মুফতি আশরাফুল ওয়াদুদ সাহেব যথেষ্ট আলোচনা করলেন। এর প্রেক্ষাপটে আমি কিছু কথা আপনাদেরকে শোনাবো যেটা বাস্তবের সাথে মিলে যাবে। এখানে এমন কোন লোক আছেননি যারা উমরা করছেন, অর্থাৎ উমরা বড় হজ বাদ উমরা করেছেন রমজান মাসে, এরকম কেউ আছেননি? রমজানের উমরাতে কেউ নাই, হয়তো বড় হজ করছেন। আপনারা খেয়াল করবেন, বর্তমান এই বছর আমার আপন ভাই সোহরাব হোসেন জালাল নিজে গেল হজে উমরাতে রমজান মাসে। কেন গেলেন? রমজানে এক রাকাতে সত্তর রাকাতের সোয়াব, এরপরে আবার খানে কাবাতে এক রাকাতে এক লক্ষ রাকাতের সোয়াব। ওই সোয়াবের আশা কইরা নবীর রওজা জিয়ারতের আশা নিয়ত করে যখন গেলেন, মক্কা যায়া দেখে বাজান এখন আর আগের মতন মক্কা শরীফে তারাবি বিশ্বাঘাত হয় না, এবার নাকি আট রাকাত শুরু হয়েছে। তাহলে এরপরে গেলেন মদিনাতে, মদিনার মধ্যে আট রাকাত তারাবি শুরু হয়েছে। হুজুর কথাটা কেন এই দিকে নিলেন? এটা যদি এদিকে না নিই বাবা শাহজালালকে আপনারা বুঝবেন না। শাহজালালকে বুঝাইবার জন্য আমি ওখানে গেলাম। এবার আসেন আমার কথার দিকে মনোযোগ। এতদিন বিশ্বাঘাত হয়েছে, লেকিন সালাম এখনো একদিকে নামাজের সালাম ফিরায়, জানাজার পরে তারা দোয়া করে না, যদিও সম্মিলিতভাবে দোয়া হয়, তারা ওখানে কিয়াম করে না, কারণ খানে কাবার চতুর্দিকে তাওয়াফের জায়গা, ওখানে কিয়ামের জায়গা না। কথা কন না কেন? এখন আপনারা বুঝবেন, হবিগঞ্জ বাস রোড যেটা মেইন রোড, এখানে কেউ যদি মাহফিল দিতে যায় পুলিশে ফিটটা উড়াইবে কি উড়াইবে না? বলবে মাহফিল অন্য স্থানে করো, এই জায়গাটা হলো চলাচলের রাস্তা, এখানে তোমরা মাহফিল করতে পারবা না। আল্লাহর খানে কাবা তাওয়াফ চব্বিশ ঘন্টা হয়, শুধু ফরজ নামাজ বাদে। কথা কন না কেন? ফরজ নামাজের জামাত বাদে, জামাতের সালাম ফিরাইতে দেরি, আবার তাওয়াফ শুরু করতে দেরি না। আজকে একটা আনকমন কথা শোনেন, মানুষ যখন তাওয়াফ করে দৌড়াইয়া যায়, আসওয়াকের মধ্যে সুমা দেওয়ার চেষ্টা করে। আসওয়াক একটা ফাতর আছে, যেই ফাতরে দুটা ঠোঁট লাগাইলে জীবনের গুনাহ মাফ হইয়া যায়। এই বিশ্বাসটা আপনাদের হয় কি হয় না? জোরে বলেন। তাহলে মনোযোগ, আনকমন একটা কথা।
ক্যামেরা ভাইয়েরা এই কথাটা রেকর্ড করবা, এই কথাটা তোমরা ছাড়বা। এই কথা শরীয়তের মোল্লার কাছে পাইতেন না, কারণ তারা শরীয়তের এলেম লইয়া বইয়া রইছে, তরিকতের ক জানে না। কথা কন না, মারেফতের ক জানে না, হাকিকতের ক বোঝে না। এগুলা শিখতে হইলে, জানতে হইলে ওই আল্লাহর ওলিদের গোলামি করা লাগবো। এখন আসেন আপনারা মক্কাতে যায়া, মানুষ যখন তাওয়াফ করে, তাওয়াফ কইরা ঘুরা যায়া আসওয়াকের মধ্যে সুমা দেয়। এই আসওয়াকটা দুধের চেয়েও সাদা ছিল। মানুষ সুমা দিতে দিতে মানুষের গুনাহ টানতে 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 সাদা ফাতরটা কালো হইয়া গেছে। আল্লাহু আকবার কর। বাজান খুব খেয়াল করবেন, অনুরোধ, একটু মনোযোগ। এখন ফাতরের গুণ জানেন আপনারা একটা, আমি জালালি বলা যায় ফাতরের গুণ হলো দুইটা। হুজুর কিভাবে গুণ দুইটা? এটা ওহাবিরা জানে না, আহলে হাদিসরা বুঝবে না, মানতো না। কিন্তু আমি যে কথাটা কই এটা আমার নবী বলে গেলেন। এই আসওয়াকে সুমা দেওয়ার জন্য ওমর সামনে দাঁড়াইলেন। ওমর ডাক দিয়া কয়, ফাতর রে, আল্লাহু আকবার কন, ও ফাতর, আমি তোরে সুমা দিতাম না, কারণ শ্রেষ্ঠ জাত আল্লাহ মানব জাতকে লকাব দিলেন। তুই ফাতর রে সুমা দিয়া কি হবে, কি লাভ হবে? তোরে আমি সুমা দিতাম না। কেন সুমা দেই জানো নি? একমাত্র নবীর দুটা ঠোঁট লাগার কারণে, আমার নবীর সুন্নত আদায় করার জন্য নবী তোরে ভালোবাসছে, এই জন্যে আমি ওমর তোরে সুমা দিতেছি। একসাথে বলা যাবে কি সুবহানাল্লাহ? ফাতর ফাতর রে আমার বল, নবী তোরে সুমা দিল, তোর গুণ কি, তোর মর্যাদা কি? ফাতরের জবান খুলে গেল, ফাতর ওমরের সাথে কথা বলে। আল্লাহু আকবার কম। এরে উমরের সাথে যদি পাথর কথা বলতে পারে, এখন বলবেন হুজুর কেমনে এটা সম্ভব? আরে ব্যাককলেরা মানবে না, এদেরকে এই জন্য ব্যাককল আমরা বলি। কেন বলি জানেননি? আল্লাহর হাবিব আখিরি জবনার নবী, উম্মতের কান্ডারিওয়ালা নবী, খাতামান নবীন নবী, ইল্লা রাহমাতাল লিল আলামিন নবী, এমন নবী যেই নবীর উম্মতের পাওয়ার আলাদা। কেমনে জানেননি? হাসরের কঠিন ময়দানে আখিরি জমানার উম্মত নবীজির উম্মতেরা যতক্ষণ জান্নাতে কদম না দিব গো, অন্য অন্য আম্বিয়াদের জান্নাত হারাম হইয়া যাইবা। ওই ব্যাককলদেরকে বলি, ব্যাককলেরা বুঝে না। ফাতরে প্রশ্ন করলো, ফাতর তোর কিসের গুণ? কয় আমার দুটা গুণ। সুবহানাল্লাহ।
কয়টা কয়টা? এতদিন জানেন একটা। হুজুর একটা মানে কি? অর্থাৎ সুমা দিলে গুনাহ টাইনা নিয়ে যায়, কথা কন না কা? এখন জালালি সাহেব আরেকটা গুণ কি? আরেকটা গুণ হলো, শুনে নেন, জানেন না এতদিন, আজকে বুঝে নেন। ফাতর ডাক দিয়া কয়, ওমর রে, আল্লাহ আমার নবীর ঠোঁটের মধ্যে এমন মুজিজা দিছে রে, ওই নবীর ঠোঁট যখন আমার শরীরে লাগছে, আমি ফাতরটা আর ফাতর রইছি না। আমার আল্লাহ এমন পাওয়ার দিছে রে, ইমানদার মুত্তাকিন নবীর আশেকান জাকেরান পাগল হইয়া যখন আমার শরীরে সুমা দেয় রে, আমি তাদের গুনাহগুলারে টাইনা নিয়ে আসি। আর নবী মানে না, নবীর কিয়াম করে না, নবী চল্লিশ বছর আগে নবী ছিলেন মানে না, ওই সমস্ত লোকেরা খানা কাবা তাওয়াফ কইরা যখন আমার সুমা দেয় রে, আমি আল্লাহর কসম খাইয়া কইলাম, ইমানদারের গুনাগুলা টাইনা জমা কইরা রাখি, বেঈমান সুমা দিলে এটা ট্রান্সফার কইরা তাদের আমলে দিয়া দে। আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি। আমরা দেশের চোরের ঘরে চোরেরা ডলার পাইয়া ছাব্বিশ ইঞ্চি সাতাশ ইঞ্চি যত প্লাস্টিক চোর, জুতা চোর, এরা সুজুর সাজাইয়া টাকার বিনিময়ে ফতুয়া দেয়, দালালি করে আহমদুল্লাহর। আহমদুল্লাহরে কবরে পাওয়া যাইতো না, এই জন্য এদেরকে আমি ব্যাকল বলি। ব্যাকল নাম্বার দশ, পাঞ্জাবি পরে হস ফানসাবাই। ব্যাকল নাম্বার দশ, পাঞ্জাবি পরে হস, গাল সাবাই পান সাবাই বাইয়া পরে রস। আমজাদ জালালি কয় হুন রে বাই ফয়সল, নূর নবীরে মাটি যে কয় আস্তা বেআক্কল। ঠিক কি না? নবীরে যারা চল্লিশ বছর মানবে না, আরে নবী তো এখনো নবী, তখনও নবী, আল্লাহর সৃষ্টি জগতের আগেও তিনি নবী। সুবহানাল্লাহ। এই বিষয়ে আমার ভাই আশরাফুল ওয়াদুদ ভাই অনেক কথা বলছে, আজকে আরো কিছু কথা বলি। আসওয়াকের গুণ দুটা হইয়া গেল নবীর ঠোঁট লাগার কারণে। ইমানদারের গুণা টেনে আসওয়াকে নিয়ে যায়, আর বেঈমানদের আমল নামায় ট্রান্সফার কইরা দেয়। এটা একমাত্র নবীর ঠোঁট মোবারক লাগার কারণে আল্লাহ ওই ফাতরে এত পাওয়ারফুল বানায়া দিল।
ওই পাথর যদি দুটা গুণে অধিকার হতে পারে, উম্মত, তোমরা কি জানো না আমার নবীর শানে আজমতে ইজ্জতে যারা আঘাত করবে তারা কখনো ইমানদার হতে পারে না। এখন আপনাদেরকে বুঝাইতেছিলাম, মক্কাতে এবার হইল আটটা আঘাত, গত যত বছর ছিল তখন হয়েছে বিশ আঘাত, কিন্তু তখন নবীর কিয়াম মিলাদ তারা সরাসর পড়তো না, কারণ পড়তো কেমনে, ওখানে তো তাওয়াফ চলতেন। বাবা একটু বুঝাইয়া দি, মা বোনেরা শুনে নেন, ওই মক্কাতে মক্কার ইসলাম তখনও ছিল না। কেন ছিল না শুনে নেন, আব্দুল ওয়াহাব নজদি ও হলো দুষ্ট, সুন্নতের খেলাপ করনেওয়ালা, নবীজিরে মানতেন না, বড় বড় মাজারগুলা ভেঙে দিলেন। ওই আব্দুল ওয়াহাব নজদের জন্য আমার নবী দোয়া করে নাই। ওই নজদের দালালেরা বাংলাদেশে দালালি করার জন্য টাকা খাওয়ায়া ফতুয়া সার্ভিস করে।